জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক, উত্তরাঞ্চলের দায়িত্বপ্রাপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী জনাব সারজিস আলম ভাই এই মুহূর্তে সাঘাটায় পৌঁছেছেন। জুলাই অভ্যুত্থানের মহানায়ক, জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের দায়িত্বপ্রাপ্ত মুখ্য সংগঠক জনাব সারজিস আলম ভাই এই মুহূর্তে কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা স্লোগানে মুখরিত করে করে ভাইদের বরণ করে স্লোগানে মুখরিত করে করে
উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম ভাই।
নতুন বাংলাদেশ বিনির্মাণের জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির মৌলিক সংস্কার ও নতুন সংবিধান রূপরেখা আজকে উপস্থিত রয়েছেন উত্তরবঙ্গের কৃতি সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী, জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা সারজিস আলম সহ অন্যান্য নেতৃবৃন্দ। আজকে সবাই উপস্থিত রয়েছেন সারজিস আলম সহ অন্যান্য নেতৃবৃন্দ। জাতীয় নাগরিক পার্টি জনগণের অধিকার আদায়ের কথা বলে, জাতীয় নাগরিক পার্টি শ্রমিকের অধিকার আদায়ের কথা বলে। এটি কোনো জনসভা নয়, এটি একটি পথসভা। এই পথসভার মাধ্যমে জাতীয় নাগরিক পার্টি গ্রাম থেকে প্রান্তরে শহরে ছুটে চলছে অবলীল ধারায়। জাতীয় নাগরিক পার্টি অধিকার আদায় সর্বদা রাজপথে থাকার অঙ্গীকারবদ্ধ। আজকের পথসভায় উপস্থিত হচ্ছেন জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের সারজিস আলম। আর উপস্থিত হচ্ছেন অ্যাডভোকেট আলী নাসের খান, যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চল। আর উপস্থিত হচ্ছেন ডাক্তার মাহমুদ আলী ইতু, যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চল। আর উপস্থিত রয়েছেন সাদিয়া ফারজানা দিনা, যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চল। আর উপস্থিত রয়েছেন রফিকুল ইসলাম কনক, সদস্য জাতীয় নাগরিক পার্টি। আর উপস্থিত রয়েছেন আসাদুল্লাহ আল গালিব, যুগ্ম মুখ্য সংগঠক জাতীয় নাগরিক পার্টি। আর উপস্থিত রয়েছেন নাজমুল হাসান সোহাগ, সংগঠক জাতীয় নাগরিক পার্টি। আর রয়েছেন দিবস রহমান, সদস্য জাতীয় নাগরিক পার্টি। আরো উপস্থিত রয়েছেন গাইবান্ধা জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ।
জনতা না ক্ষমতা, জনতা না ক্ষমতা।
নতুন বাংলাদেশ বিনির্মাণে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির মৌলিক সংস্কারের নতুন সংবিধান রূপরেখা আজকে উপস্থিত জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের উত্তরবঙ্গের কৃতি সন্তান ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী জুলাই সারজিস আলম, সারজিস আলম।
সবাই একসাথে স্লোগান দিচ্ছি, স্লোগান স্লোগানে মুখরিত করবেন। ইনকিলাব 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 ইনকিলাব, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, সাগরবাসীর পক্ষ।
নতুন বাংলাদেশ বিনির্মাণে, নতুন বাংলাদেশ বিনির্মাণে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির মৌলিক সংস্কার হ্যালো রংপুরের কৃতি সন্তান, রংপুরের কৃতি সন্তান সারজিস আলম, সারজিস আলম, সারজিস আলম। জাতীয় নাগরিক পার্টি জনগণের কথা বলে, জাতীয় নাগরিক পার্টি কৃষকের কথা বলে, জাতীয় নাগরিক পার্টি আপামর জনতার কথা বলে, জাতীয় নাগরিক পার্টি মা বোনদের অধিকারের কথা বলে, জাতীয় নাগরিক পার্টি মৎস্য উৎপাদনকারী জেলেদের কথা বলে, জাতীয় নাগরিক পার্টি পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কথা বলে, জাতীয় নাগরিক পার্টি সংখ্যালঘুদের অধিকার আদায়ের কথা বলে, জাতীয় নাগরিক পার্টি রাজপথে থাকার অঙ্গীকারবদ্ধ, জাতীয় নাগরিক পার্টি ঝড় বৃষ্টি আধার রাতে রাজপথে থাকার অঙ্গীকারবদ্ধ। আজকের পথসভায় উপস্থিত হয়েছেন জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা উত্তরবঙ্গের কৃতি সন্তান সারজিস আলম, সারজিস আলম। আরো উপস্থিত রয়েছেন অ্যাডভোকেট আলী নাসের খান, যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চল। আরো উপস্থিত রয়েছেন ডক্টর মাহমুদ আলী, যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চল। আরো উপস্থিত রয়েছেন সাদিয়া ফারজানা দিনা, যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চল। আরো উপস্থিত রয়েছেন আসাদুল্লাহ আল গালিব, যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চল। হ্যালো।
স্বাগত, সাজিদ ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগত। শাখাটার পক্ষ থেকে, শাখাটার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
জাতীয় নাগরিক পার্টি শস্য উৎপাদনকারী কৃষকের অধিকার আদায়ের কথা বলে, জাতীয় নাগরিক পার্টি ভ্যান শ্রমিকদের কথা বলে, জাতীয় নাগরিক পার্টি সার্ভিস শ্রমিকদের কথা বলে, জাতীয় নাগরিক পার্টি মাদক নির্মূলের কথা বলে, জাতীয় নাগরিক পার্টি শৃঙ্খলার কথা বলে, জাতীয় নাগরিক পার্টি সুন্দর সুষ্ঠু পরিবেশের কথা বলে, জাতীয় নাগরিক পার্টি দেশ মাতৃকার কথা বলে।
ঢাকা থেকে আসার সময় এগুলো দেখছে, উঠে আবার বিকাবো।